আসসালামু আলাইকুম। এই জাংলা এনে পুঁই শাক গাছ আসলে ছোট জাংলা, এই যে উঠছে ঢোকা ছাড়তেছে। আর জাংলা এই যে এখন ভেঙে ফেলাইলাম, কারণ কলা গাছগুলো এখন না ভেঙে দিলে, জাংলাগুলো না ভেঙে দিলে কলা গাছগুলো নষ্ট হয়ে যাবে। কলা গাছগুলো এনে উইটা থাকো। দেখেন এরা একদিনে লাগায় না, সব কলা গাছগুলো একদিনে লাগানো। দেখেন এইদিকে জাংলা আসল না, কিচ্ছু আসল না, দোয়া রোদ পাইছে, কলা গাছ কত বড় বড় গেছে গা। আর এগুলো জানলার নিচে আসলো, ওই যে রোদ পায় নাই, অন্যরকম হয়ে গেছে। এখন অবশ্য ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সার দিয়ে দিবানি কিছু। আর পেঁপে বিক্রি করছি, তাও এক মনের মতন বিক্রি করা হয়েছে এই চার পাঁচটা গাছ থেকে। এই গাছ থেকে মানে আধা মন ছিঁড়া হয়েছে একটা গাছ থেকে। এখনো কত পেঁপে পরশু দিনকে বিক্রি করছি। দেখেন এর রোদ পাইছে, কলা গাছ কত বড় গেছে, কত পোয়া ছাড়ছে। এখন কি পোয়াগুলো কি রাইখে দেবো না কাইটা ফেলবো এটা বুঝতেছি না। এত সুন্দরভাবে হয়েছে, কাটতে মন চাইতেছে না। সব পরিষ্কার করে দিলাম, কারণ এটা পোয়া তো মানে বড় গাছের চাইতে বড় হয়ে গেছে পড়াই, আর কয়দিন গেলে ওইটা চাইতে বড় হয়ে যাবো। এগুলো সব সাগর কলা, আর এইগুলো জানলার নিচে ছিল, জানলাটা পরিষ্কার করে ফেলেছি। আর এইগুলো হলো সবজি কলা, এর জন্য এত লম্বা লম্বা হয়েছে গাছ। সাগর কলা বেশি লম্বা হয় না। কয়েকদিন বৃষ্টি আসলো প্রচুর, কেদা হয়ে গেছে কেন্দা। আজকে তো রোদ হালকা উঠতেছে। যাক এখন দেখা যাক কি হয়। মানে গাছ লাগানো হয়েছে বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা গাছ লাগাইছে, ছয় তো ছয় শতক জায়গা হইব, ছয় ডিসমিল। দেখেন কত পোয়া বেড়ে দিছে, এত পোয়া। একটা দুইটা, ওই নিচটা কতগুলো কাটছি আজকে, এই যে কাইটে ফেলছি। এত পোয়া রাখলে পরে গাছ তো ই হইব না। দেখেন চার গুণ পোয়া বেরিয়েছে। মরিচ গাছের অবস্থা তেমন ভালো না, আবার লাগাই দিবে চাইতেছে এর মধ্যে, তাই কয়েকটা করে ধরতেছে আর কি। আর ওইদিকে বেগুনে থল দিছিলাম, তা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে মনে হয়।
দেখেন দুধ কচু লাগাইছিলাম, তা মোটামুটি ভালোই হয়েছে। আর কয়েকদিন গেলে পরে খাওয়া যাবে আর কি। দুইটা মোতাই না লাগাই রাখছিলাম। দেখেন কতটুকু গাছ কলা, সবজি কলা আর বড় হইব গাছ, পোয়া গেলে গেছে কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। দেখেন বেগুনের চারা বৃষ্টিতে কি হয়ে গেছে, এগুলো লাগাই দিবানি তারপরেও যদি হয়। পেঁপে পরশু দিন ছিঁড়ছি, তারপরে কত পেঁপে। বাইরে মরিচ গাছ আছে, এই যে ছিঁড়তে হইব, এই যে ধরছে প্রচুর রোদ আছে, বাড়ি যাই। এই যে মরিচ। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।